সবাইকে স্বাগত জানাচ্ছি রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার চন্দ্রঘোনা ইউনিয়ন থেকে। এখানে অবস্থিত দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান কর্ণফুলী পেপার মিল, স্থানীয়দের কাছে যা কেপিএম নামেই পরিচিত। কর্ণফুলী নদীর তীরে উনিশশো বাহান্ন সালে গড়ে ওঠে এই কেপিএম। উৎপাদনে যায় পরের বছর। পার্বত্য অঞ্চলের বাঁশ আর কাঠেই এই পেপার মিলের প্রধান কাঁচামাল। বলে রাখা ভালো, কেপিআই আওতাভুক্ত এই প্রতিষ্ঠানে প্রবেশ ও ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। তবে বর্তমান উৎপাদন বন্ধ থাকায় ছবি ধারণ সম্ভব হচ্ছে। শুধু তাই নয়, যেসব এলাকায় প্রবেশের অনুমতি নেই সেসব এলাকারও ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দুই হাজার বাইশ সালের উৎপাদন বন্ধের আগে প্রায় সাড়ে পাঁচ হাজার মেট্রিক টন কাগজ কারখানার বিভিন্ন গোডাউনে অবিকৃত আছে। মূলত এখানে চল্লিশ প্রজাতির কাগজ বানাতে পারে এই কর্ণফুলী পেপার মিলে। কারখানার চাকা বন্ধ হয়ে যাওয়ায় শ্রমিক কর্মচারীদের পথধারে এককালের মুখর প্রাঙ্গণ এখন শুনশান নীরবতা। এখানে ওখানে ধ্বংসস্তূপ যন্ত্র দানবের হুঙ্কার যেন থেমে গেছে অদৃশ্য কোন ইন্দ্রজালে। শ্রমিকদের অনেকেই কাজ হারিয়ে জীবিকার অন্য উপায় খুঁজছেন। কর্ণফুলী পেপার মিলের পতন শুধু একটি কারখানার ক্ষতি নয়, এটি আমাদের দেশের শিল্পখাতের একটি বড় ধাক্কা। তবে এই প্রতিষ্ঠানটি পুনরুজ্জীবিত করার জন্য সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা জোরালো পদক্ষেপের আহ্বান জানাই।
আর এই ছিল কর্ণফুলী পেপার মিলের গল্প, গৌরব থেকে ধ্বংসের পথে। এটি শুধু একটি প্রতিষ্ঠানের গল্প নয়, এটি আমাদের দেশের শিল্পখাতের একটি বড় শিক্ষা। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে কোনো প্রভাব ফেলে থাকে, তবে ভিডিওটি শেয়ার করবেন, যেন আমরা সবাই মিলে ঐতিহ্যের এই প্রতিষ্ঠানটি বাঁচানোর জন্য সচেতন হতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও ঐতিহাসিক স্থান দেখতে আমাদের সাথে থাকুন। Explore with Khorshed। আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।